Yo, goodmorning gamers, কি অবস্থা? তো সকাল সকালবেলা আমরা কখনো আসি না। নেটওয়ার্কের অবস্থা খুবই খারাপ। একজন সাবস্ক্রাইবার বলছিল যে সকাল সকাল একদিন লাইভ স্ট্রিম করে দেখেন ভাই। হ্যালো, কি অবস্থা? সকাল বলতে আমি ঘুম থেকে উঠছি অনেক আগেই, মোটামুটি 2-3 ম্যাচ খেলছি, খেলার পরে দেন হচ্ছে লাইভে ঢুকলাম। হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কোথায় আছেন? বাসায়। আর কই থাকবো?
সকাল সকাল একদিন। সকাল বলতে আমি ঘুম থেকে উঠছি অনেক আগেই, মোটামুটি 2-3 ম্যাচ খেলছি, খেলার পরে দেন হচ্ছে লাইভে ঢুকলাম।
আমার Free Fire gaming ভিডিও কেমন লাগে আমি তো দেখিই নাই ভাই।
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
ব্লগ আপলোড দেন না কেন? একটা ফুল ভিডিও, ফুল ব্লগ একটা এডিট করার কথা, বাট এখন পর্যন্ত স্টিল এডিট করা হয় নাই।
কোথায় আছেন? আর কই
শোয়েবের এক্সাম চলতেছে, তোমরা জানো, এই জন্য হইতেছে ব্লগ আপলোড দেওয়া হয় নাই এখনো পর্যন্ত। আমার রিয়াদের সকাল সকাল কাজ নাই, নোটিফিকেশন পাইছে চলে আসছে গালাগালি করার জন্য। ভাই আমি কি আসতে পারবো? হ্যাঁ অবশ্যই। কি হাসান ভাই কোথায় আপনার বাসা? আমার বাসা খুব কাছেই। 2 মিনিট হয়ে গেছে ম্যাচ স্টার্ট দিছি, এখন পর্যন্ত ম্যাচ স্টার্ট হয়নি। কালকে এই বান্ডেলটা বের করার সময়, যে নারুতো যে বান্ডেলটা ছিল এটা বের করার সময় ভিডিও করছিলাম, বাট সকালবেলা উঠে দেখি গিয়ে ভিডিও ক্র্যাশ হয়ে গেছে, ভিডিও চলতেছে না, খুব বাজে অবস্থা হয়ে গেছে। এমনি অনেক লবিতে। Hi bro, hi Jahin ভাই, ইয়েস হ্যাঁ বলো। ফাইনালি আমাদের ম্যাচ স্টার্ট হয়েছে এত অপেক্ষা প্রতীক্ষার পর।
My ID add. জানেন ভাই আমি কুট্টুস। কুট্টুস তোমার তো বুঝলাম না, তুমি কি আমার সাথে অ্যাড নাই নাকি? তুমি আসো না, খেলো না। ভাই আর হতে পারবো, বুঝলাম না কি।
Battle Royale. Battle in style.
You pray for love, you just pray for God.
Head to the vending machine. Head to the vending machine.
আর নতুন আইডি নিছো? আমাদের একটা আইডি লাগবে, বাট খুঁজে টুজে তো পাইলাম না কোথাও। কতর আইডি নিছো? সিজন কতর?
Heads up! Enemy dropping close.
ভাই আপনি বটের মতো মুভমেন্ট দেখান কেন? হ্যাঁ
Got a gun!
কি রে, এই জায়গার ওয়েদার এমন হয়ে গেল কেন? হাই হ্যালো, কি অবস্থা? এই ব্লু জোন না রেড জোন, কি অবস্থা? এরপরে টিম কোড দিব। আচ্ছা ঠিক আছে, দিবা না।
একটা ভিডিও বানানো না।
না আমি লাইভ স্ট্রিম করতেছি।
ও, যাব ছেলে।
এই যে এই যে মাউসে শুরু করে দিছে খেলা মোটামুটি। ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড বাজতেছে, ভালোই লাগতেছে। ভাই আপনার একটা টুর্নামেন্ট স্কোয়াড বানান। টুর্নামেন্ট স্কোয়াড বানায় কি করবো বলো?
Help me!
ও রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও। সাইডে যে এনিমি আছে আমি দেখি নাই। এরপর টিম কোড দিয়ে আচ্ছা, হাই অল, সবাইকে একসাথে হাই দিতেছে।
Thanks.
আরে আর আমি তো রিভাইভ হইছি। কমেন্ট পড়তে যায়। যারা স্ট্রিমে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়া। আর কি বলবো আর, বট হ কাকা, বট আমি কাকা, এই তো বট। বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান। ও ভাই রে ভাই, লুট করা কি? আমি তো কিছু তো দেখতেছি না, আর কি লুট করবো? কি টাল হয়ে গেছে নাকি? আরিয়ান এদিকে আয়। আর একবার বলেন ভাই বিগ ফ্যান। হ্যাঁ বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। ওরা এনিমি দেখতেছে আর আমি এনিমি দেখি পর্যন্ত না, সব হইছে রিয়াদের জন্য। এ দিকিয়া দিকিয়া কি হলো? তোমরা দেখছো না এই জায়গায় এনিমি ছিল একটা?
Pray for love, we just pray for God. মাত্র 12টা মেডিকেট নিয়েছি আমি। ও ড্যামেজ ড্যামেজ। কিরে, এক সাইডের থেকে আরেক সাইডে চলে গেছে।
Help me!
Enemy enemy.
Help me!
Double kill.
Hi please Sadia, hi please Sadia বলেন একবার। আরে সাদিয়া, রিয়াদ Sadia, ওরে রিয়াদ কিরে কইতে মারে, এখনো পর্যন্ত দেখিনি।
Thanks.
Hello hello hello, hi Alisha Khan, hi. ভাই তোরা কি পোলা না মাইয়া? মানে সবগুলার তো নাম তো দেওয়া বেডিগো, কিন্তু তোরা গেমিং লাইভ স্ট্রিম দেখতেছিস কেন?
Need equipment. Go for the arsenal.
তুমি যারা খুঁজতেছো বোন, আমি কিন্তু শোয়েব না, আমি শোয়েবের ভাইয়া, বুঝছো? শোয়েব হলে বিশ্বাস করো তোমার কমেন্ট পড়তো না। কোথায় জিএফএক্স রাহুল? কি সে রাহুল ভাই? রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে শালা। এ বুঝলাম না, এ রিভাইভ রিভাইভ। আসো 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 আসো। ওই যে শালার নামছে।
Thanks.
না ঠিক আছে, সমস্যা নাই।
Thanks.
হ্যাঁ ভাইয়া,
Triple kill.
Need equipment.
কিরে আরিয়ান, বেরো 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 বেরো। শোয়েব কই ভাই? আচ্ছা শোয়েবের হচ্ছে এক্সাম চলতেছে, তোমরা জানো কিনা জানি না, এইচএসসি পরীক্ষা দিচ্ছে, ও তার লাইভ দেখবে না, এই জন্য আমি বলে দিই। হ্যাঁ ভাইয়া অপেক্ষায় আছি, অপেক্ষা। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনার শুধু বাজারে আসে তারপর দেখতেছি। কাকা আজকে বাজারে না গেলে হয় না কাকা, পকেটে টাকা পয়সা কিন্তু না একবারে। ভাই শর্ট ফর্মে লাইভ করেন না কেন, তাইলে বেশি মানুষ দেখতো। না না ভাইয়া, শর্ট ফর্মে লাইভ করা মজা নেই, আমার কাছে ভাল লাগে না। আরমান মিয়া, আরমান কি বন্ধু? আরমান তুমি? আরে খারা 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 খারা, আরে নিয়ে যা নিয়ে যা, আরে শালা নিয়ে যা।
Thanks. I need glue wall.
আরে ঘোড়ার ডিম মারতেছে দেখে না, ওই শালা ধি বোম মারো ভাই, ওটা ড্যামেজ।
Quadra kill.
Arman.